স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, র‍্যাব সন্ত্রাস, জঙ্গি, বনদস্যু, জলদস্যু, মাদক চোরাচালান নির্মূলে অনন্য ভুমিকা রাখছে। সেজন্য দেশবাসীর কাছে র‍্যাব একটি আস্থার নাম। এ কারণে চরমপন্থী সর্বহারা সন্ত্রাসীরা আর বিপথগামী না হয়ে অন্ধকার হতে আলোর পথে ফিরে এসেছে। তাদের আমরা স্বাগত জানাই। রোববার দুপুরে সিরাজগঞ্জের সলঙ্গায় র‍্যাব ১২ সদর দপ্তরে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, টাঙ্গাইল, মেহেরপুর ও রাজবাড়ী জেলার ৩১৫ জন চরমপন্থী সদস্যের আত্মসমর্পণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন। মন্ত্রী বলেন, ভুল বুঝতে পেরে শুধু সর্বহারা সদস্যরাই আত্মসমর্পণ করে স্বাভাবিক জীবনে ফিরে আসছে না, ধর্মের অপব্যাখ্যাকারী পথভ্রষ্ট জঙ্গিদেরও আত্মসমর্পণ করিয়ে স্বাভাবিক জীবনযাপন করছেন। তবে আত্মসমর্পণকারী জঙ্গি বা সর্বহারা সন্ত্রাসীরা আবারও ভুল পথে ফিরে গেলে তাদের আইনগতভাবে কঠোর হস্তে দমন করা হবে। আত্মসমর্পণ অনুষ্ঠানের মাধ্যমে ২১৯টি বিভিন্ন ধরনের আগ্নেয় অস্ত্র সমর্পণ করে সর্বহারা সন্ত্রাসীরা।
মানে অপেক্ষায় ছিল, তারা সময় মতো আসতে পারেনি, সেই জন্য তারা
আর 200-রও বেশি অস্ত্র উদ্ধার হয়েছে।
আজকে পরবর্তীতে হয়তো তারা করবে, আজকে আসতে পারেনি। এবং 200-র অর্ধিক 219টি অস্ত্র, বিভিন্ন ধরনের অস্ত্র, ছোট অস্ত্র এবং বন্দুক জাতীয় অস্ত্র এগুলো ছিল, এবং প্রচুর পরিমাণে এক্সপ্লোসিভ।
19টা।
এই এক্সপ্লোসিভ দিয়ে যে কোনো সময় তারা যে কিছু উড়িয়ে দিতে পারতো, এই সক্ষমতা তাদের ছিল। তারা আবার ছোট ছোট ওয়্যারলেস যন্ত্র ব্যবহার করতো, সেইগুলো সারেন্ডার করেছে। এগুলো বেশিরভাগই ওয়্যারলেস যন্ত্রগুলি মনে হয় কেউ থেকে ছিনিয়ে নিয়ে গেছে, ছিনতাই করে নিয়ে গেছে। মোট কথা তারা তাদের কৃতকর্ম এবং তারা যে ভুল পথে চলছে সেটা বুঝতে পেরে আজকে আত্মসমর্পণ করেছে।